এই চ্যানেলের সমস্ত গল্প এবং কন্টেন্ট সম্পূর্ণ কাল্পনিক এবং বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনোভাবেই এই কন্টেন্টগুলি বাস্তব ঘটনা বা ব্যক্তির সাথে সম্পর্কিত নয়। অতএব এই কন্টেন্টগুলি দেখে কেউ ভয় পেলে বা কোনো সমস্যা হলে চ্যানেল দায়ী থাকবে না।
ভাই আগুন জ্বলছে।
ও পার্টিটা আজকে ভালোই হলো বল।
হ্যাঁ ভালোই তো হলো, কিন্তু রাতটাও কিন্তু বেশ ভালোই হয়েছে।
রাত তো অনেক হলো, কটা বাজে দেখ তো ভাই।
হ্যাঁ প্রায় 12:30 বাজে রে কুমার,
অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে চ। আর রাস্তাটাও তো শুনেছি ভালো নয় খুব একটা, তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে, আর একটুখানি বাকি। কি করা যায় বলতো?
কিন্তু সামনে গিয়ে তো আবার নাকি শুনেছি অনেক ঘন জঙ্গল আছে।
অন্ধকার রে চারদিকে,
হ্যাঁ সেটাই তো দেখছি।
একটাও আলু নেই সেরকম ভালোভাবে। কি অবস্থা রে ভাই, যা গাড়িটা আবার এখনই বন্ধ হতে হলো।
যা যা কি হলো গাড়ি,
সমস্যায় পড়লাম রে ভাই, গাড়িটা এখনই খারাপ হতে হলো।
কি হলো রে ভাই গাড়িতে?
ও স্টার্টও তো নিচ্ছে না।
সামনে তো অনেক ঘন জঙ্গল আছে, এখন তো গাড়িটা নিয়ে ফেসে গেলাম আমরা।
যা কি করবো এবার, জায়গাটাও খুব ভালো নয় শুনেছি। যা বড় বিপদ হয়ে গেল, ও করবো রে ভাই, আমার তো এবার ঘাম ছুটে যাচ্ছে। খুব খারাপ অবস্থা হয়ে গেল তো রে আমাদের।
সামনে তো এখনো অনেক
কি করবো রে ভাই,
অনেক রাস্তা, সেটাই তো ভাবছি আমরা।
স্টার্টও নিচ্ছে না। আশপাশে কেউ আছে? এখানে কেউ থাকারও কোনো কথা নয়।
কাউকে তো দেখতেই পাচ্ছি না আশেপাশে।
স্টার্টও নিচ্ছে না। দাঁড়া তো একটু কিক মেরে দেখি কি হলো রে ভাই। এত রাত্রিরে এরকম ঘন জঙ্গলের কাছে এসে ফেসে যাবো এরম?
সেটাই, জঙ্গলটা পার করে নিলেও হতো, কিন্তু সামনে তো অনেক ঘন জঙ্গল আছে।
আশপাশে নেই দেখতে পাচ্ছি।
দেখ দেখ
না না না, ওখানে কি একজন আছে মনে হচ্ছে।
কে আছে, কে আছে, ডাক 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 ডাক।
দাদা মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে। ও দাদা
ও দাদা কে আছেন, একটু আসবেন?
একটু সাহায্য করবেন, ফেসে গেছি, বিপদে পড়েছি, গাড়ি খারাপ হয়ে গেছে এত রাতে, একটু সাহায্য করবেন দাদা?
অনেক দূর থেকে এসেছি, ফেঁসে গেছি এই জঙ্গলের মধ্যে। দাদা একটু সাহায্য করবেন?
ও দাদা,
ও দাদা, দাদা, দাদা
ও দাদা, একটু আসো একবার, একটু হেল্প করো আমাদের।
একটু আসবেন এখানে, সাহায্য করুন না একটু এসে।
কে আছে ওখানে?
এই ওটা
ঠিকঠাক দেখাও যাচ্ছে না এত অন্ধকার।
অন্ধকারে তো বুঝতে পারছি না। ও দাদা কে কে বলতো এটা?
দাদা একটু আসবে?
আসবে একটু? কি রে ওটা, কি রে?
কে ওটা?
পালা পালা, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি
চল চল, কে ছিল ভাই ওটা? কে ছিল?
পালা ভাই, পালা পালা। ও ও রিতম কোথা রে ভাই, কোথা তুই, কোথা রে রিতম, কোথা?
কুমার, কুমার কোথায় রে ভাই তুই? কুমার ভয় লাগছে ভাই, আমাকে বাঁচা ভাই। কুমার, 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 কুমার কোথায় রে ভাই?
কুমার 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 কোথায় গেলি ভাই? কুমার মার বাঁচা কুমার, কুমার তুই কোথায়? কুমার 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 রিতম কোথায় গেলি রে ভাই? বাঁচা, কোথায় গেলি রে রিতম? কি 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 হলো ওটা? কি হলো? কি কি জ্বললো ওটা? কি জ্বললো? কি জ্বললো? ওরে বাবা গো, বাবা, ওরে বাবা। কুমার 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 ভাই, কুমার কুমার
কুমার, কুমার
বাঁচাও বাঁচাও।
ঠিক আছে তো?
ঠিক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা তো হারিয়ে ফেলেছি আমরা, কিছু করার নেই।
ও রাস্তাও তো হারিয়ে ফেলেছি রে। এইদিকে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে কি যাওয়া যেতে পারে?
আমাদের গাড়িটাও তো হারিয়ে গেছে।
হ্যাঁ ওই
ভাই কি একটা জ্বলছে ভাই, চল আগুন জ্বলছে।
ওই তো গাড়ি, ওই তো দেখা যাচ্ছে।
কি হলো, স্টার্ট নিচ্ছে না কেন? চল ভাই, চল ভাই, চল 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 ভাই, তাড়াতাড়ি চল।